হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। তোমাদের সকলকে আমাদের natkhat kanhaiya YouTube চ্যানেলে স্বাগত। আর আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো যে আমি আমার কেশব সোনাকে এমন কী জিনিস দিয়ে স্নান করাই যে আমার কেশব সোনা এতটা চকচকে থাকে। দেখো, আর এটা কিন্তু আমি ফার্স্টে ইউজ করেছিলাম রেমেডিটা, আর সত্যি এটা অনেকটা কাজের। তো আমি ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও নিজেদের গোপাল সোনাদেরকে কিন্তু এইভাবে চকচকে রাখো, যেটা আমারও খুব খুশি লাগবে সেটা দেখে। তো দেখো, আমি আমার কেশব সোনার প্রথমে কিন্তু জামাটা খুলে নেব, তারপরে কিন্তু স্নান করাবো। আর বন্ধুরা, প্রথমে কথা হচ্ছে যে আমরা কিভাবে আমাদের গোপাল সোনাদের সেবা যত্ন করি সেটার উপরে কিন্তু নির্ভর করে আমাদের গোপাল সোনার যে মুখ বা ফেস, তো ওনার বডি, এগুলো সব কিন্তু নির্ভর করে। তোমরা দেখবে যে গোপাল সোনাদের সেবাটা কম হয় সেই গোপাল সোনাদের মুখে হাসি থাকে না। এটা অনেকে হয়তো ফিল করতে পারো, যেটা আমিও পারি। মানে বোঝা যায় যে সে গোপাল সোনার সেবা হয় না, সেবা যত্ন হয় না, কিন্তু এই জিনিসগুলো বোঝা যায়। হ্যাঁ, তো তোমরা যেভাবে তোমাদের গোপাল সোনাকে সেবা করবে সেভাবেই কিন্তু উনি তোমাদের সেবা গ্রহণ করবেন। আর যদি সেবা ওনাদের না করানো হয় তাহলে কিন্তু ওনারা অনেক কষ্ট পান, ঠিক আছে। তো আমি প্রথমে দেখো গোপাল সোনাকে এখানে এই যে তেলটা দেখছো, এটা হচ্ছে নরসিংহা তেল, এটা হচ্ছে মায়াপুরে পাওয়া যায়, ঠিক আছে। তোমরা সেটা কিনে নিতে পারো মায়াপুর থেকে, বা যে কোনো নারকেল তেলও তোমরা ইউজ করতে পারো। মাস্টার্ড অয়েল ইউজ না করা ভালো, তোমরা কোকোনাট অয়েল ইউজ করতে পারো। তো আমি নরসিংহ অয়েলটা নিয়েছি, দেখো এটা পুরোটা তেলের মতোই, যেটা আমি মায়াপুর থেকে কিনেছিলাম, তোমরাও কিন্তু কিনে নিতে পারো। তো প্রথমে কিন্তু দেখো আমি গোপাল সোনার গাটা ভালো মতো মালিশ করে নিচ্ছি, কেশবের গাটা। তারপরে কিন্তু আমি ভালো মতো দেখো মালিশ করে নিতে হবে। আর আমরা যেভাবে দেখো স্নান করানোর আগে বা বাচ্চাদের স্নান করার আগে কিন্তু ওনাদের গায়ে তেল মালিশ করানো হয়, তাই না? তো আমি আমার কেশবকেও এই জন্য দেখো এরকম তেল মালিশ করাচ্ছি। আর তোমরা ক্যামেরাতে হয়তো বুঝতেই পারছো যে কতটা শাইন করছে, চকচক করছে, দেখো, তাই না? আর প্রথমে ভালো মতো আমি কেশবের গায়ে দেখো তেলটা মালিশ করে নিচ্ছি, আর তারপরে কিন্তু আমি গোপাল সোনাকে স্নান করাবো। আর তোমরা যত ভালো মতো ভগবানকে সেবা যত্ন করবে ততই কিন্তু ভগবানও তোমাদেরকে কৃপা করবেন, কারণ ভগবান হচ্ছে ভাবগ্রাহী জনার্দন। তো ওনাকে তোমরা যেইভাবে সেবা যত্ন করবে উনিও কিন্তু সেইভাবেই কিন্তু গ্রহণ করবেন। তো আমি কয়েকটা ফুল নিয়ে নিয়েছিলাম গাছ থেকে, গাছে হয়েছিল আমাদের। আর এখন আমি দেখো স্নানের জলটা রেডি করে নিচ্ছি। এই যে নতুন বালতি, এটা নতুন বালতি কেনা হয়েছে, এই বালতিটার মধ্যে আমি কেশবের জল নিয়ে স্নান করাই। তো আমি ওর মধ্যে দেখো অগরু দিয়ে নিলাম, তারপরে একটুখানি ফুল দিচ্ছি। আর এটা হচ্ছে চন্দন, আমি এটা চন্দনের গুঁড়ো পাওয়া যায়, পাউডার পাওয়া যায়, তো আমি এই চন্দনটা নিয়েছি, এটা একটু দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিলাম তুলসী পাতা, যেটা ছাড়া ভগবানের কিন্তু কোনো সেবাই হয় না। তো জলটা রেডি হয়ে গেছে।
সেই ম্যাজিক ক্রিমটা এখন আমি বানাবো, যেটা দিয়ে আমি আমার কেশবকে স্নান করাই। দেখো প্রথমে আমি নিয়ে নিচ্ছি দই, তোমরা টক দই নিতে পারো, সেটা নিলে বেশি বেটার হয়। তো আমাদের বাড়িতেই দই বানানো হয়, তো সেই দইটাই তোমাদের দেখালাম, সেটা থেকে সেখান থেকেই নেওয়া হলো দই। আর এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি মধু। দেখো আমি একটুখানি বেশি কোয়ান্টিটিতে নিচ্ছি, কারণ আমার কেশব যেহেতু অনেকটা বড়, তো তোমাদের গোপাল যেমন মানে সেমন সাইজ অনুযায়ী তোমাদের কতটা প্রয়োজন সেভাবে তোমরা নিতে পারো। আর এখানে দেখো চন্দনের গুঁড়ো নিলাম, আর লাস্টে একটু অগরু দিয়ে দিলাম। তো এই ক্রিমটা দেখো তৈরি হয়ে গেছে। এইটা দিয়ে কিন্তু আমার কেশব এত সুন্দর চকচকে হয়, আর আমিও সত্যি অবাক হয়ে গিয়েছিলাম যে কিভাবে এতটা চকচকে হয়ে গেল আমার কেশব। তো এই রেমেডিটাই তোমরা ইউজ করলে তোমাদের গোপাল সোনা কিন্তু খুব সুন্দর চকচকে হয়ে যাবে। আর এটা লাগিয়ে তোমরা প্রথমবারই অনেকটা বুঝতে পারবে যে কতটা পরিবর্তন আগের আর পরের। তো তোমাদের তোমরা অবশ্যই ইউজ করো আর আমাকে কমেন্টে জানিও যে এটা কার্যকর হলো কিনা অবশ্যই। আর তাছাড়া অনেক কিছু আছে যেগুলো দ্বারা আমরা গোপাল সোনাকে আরও চকচকে করতে পারি, সেই সমস্ত তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকে শুধু এই রেমেডিটাই তোমাদের দেখালাম। এবার আমি কিন্তু আমি কেশবকে স্নান করে দিচ্ছি, দেখো কতটা চকচকে আছে। আর আমি এটা লাগিয়ে কিন্তু একটুখানি মাসাজ করবে বডিটা, ঠিক আছে? তারপরে কিন্তু দেখো স্নান করিয়ে দেবে জল দিয়ে। আর এবার আমি কেশবের গাটা ভালো মতো মুছিয়ে নিচ্ছি। আর কেশব যেহেতু অনেক বড়, তাই ওকে কোলে করেই কিন্তু মোছাতে হয়। আর এবার দেখো আমি ওনার গায়ে একটুখানি অগরু দিয়ে দিচ্ছি। লাস্ট টাইম একটুখানি অগরু দিয়ে দিই স্নান করানোর পর, তারপরে কিন্তু আমি জামা পরিয়ে শৃঙ্গার করে নেব। আর বন্ধুরা আজকে আমি ভেবেছি যে আমি আমার কেশবকে একটু আলাদাভাবে শৃঙ্গার করব। তার জন্য দেখো ওই যে আগে যে চন্দনটা দেখলে তোমরা চন্দন গুঁড়ো, সেটাই কিন্তু আমি জলে দিয়ে দেখো পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে কিন্তু দেখো আমি কেশবের মাথার মধ্যে এভাবে কিন্তু চন্দনটা দেখো লাগিয়ে নিয়েছি আর শৃঙ্গার হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম আরও নিউ নিউ ভিডিও পেতে অবশ্যই আমার কানের চ্যানেল, আমাদের কেশব চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।